তার আগে মিষ্টি আপুই বলুক, চার রাস্তার মোড়ে ডাক্তার আজমল ওনার কি হয়?
সেই বিষয়ে তো সুইট ভাইয়া কথা বলেছি পিনু ভাইয়ের সাথে।
তুমি যেহেতু জানতা না, চুপ করে বসে থাকো। একটু পরে রিমান্ডে নিয়ে কারেন্টের শর্ট দিব, তখন আবার আমার নাম করে আমার ফাঁসাই দিও না, কারণ ভুল কিন্তু তুমিও যা করছো আমিও তাই করছি, দুইজনে সমান করছি, বুঝছো?
সুইট ভাইয়া পিনু ভাইয়াকে ফোন করার কথা ছিল, আর সেটা করেনি বলে তোর এত অভিমান।
অভিমান কি রে? কিসের অভিমান? কার উপর অভিমান? আশ্চর্য! ওনার জন্য নাট্যলোকের সমস্ত মেম্বারদের সামনে আমি ইনসাল্ট হয়েছি, সেটাই হচ্ছে আসল কথা। এখন আপনি উপমাকে নিয়ে স্কুলে যাচ্ছেন কেন?
মানে স্কুলে না যেয়ে কোথায় নিয়ে যাবো? স্কুলে নিয়ে যাবো।
আপনার এখন আর কোনো অসুবিধা নেই, কথাবার্তা হয়ে গেছে। আপনি এখন নাট্যলোকের মানে সদস্য হতে আর কোনো বাধা থাকলো না।
আচ্ছা, আমি শেভ করলে, আমি ফেসিয়াল করলে তোর কোনো সমস্যা আছে, কোনো অসুবিধা আছে? কই রে ইতি? আসে না তো, কখন আসবে? অনেকক্ষণ তো হয়ে গেল, বসে আছি অনেকক্ষণ ধরে।
আসবে আসবে, এত অধৈর্য হলে চলবে?
না মানে অনেকক্ষণ ধরে বসে আছি তো। আচ্ছা, কি যেন নাম মেয়েটার? আফরোজা আলভি। এই সকালে ফোন টোন দেয়নি, মানে আসতে কতক্ষণ লাগতে পারে, কি রকমের ড্রেস ট্রেস পরতে পারে?
তোর ভাবগতি থেকে তো আমার খুব মানে খুব সমস্যা মনে হচ্ছে কিন্তু আমার। তুই নাম শুনে যেটা করছিস, তুই দেখলে কি জানি করবি।
আরে না না না, কিছু করবো না, কিচ্ছু হবে না। আসলে দেখিস আমি এমন এক আতেল ভাব নিয়ে থাকবো, মেয়েটা আমার দিকে তাকিয়ে থেকে থেকে ডস খেয়ে যাবে।
দেখিস প্রেস্টিজ যাতে পাংচার না হয়ে যায়।
Don't worry man. এই দোস্ত, তুই আমাকে একটু ভালো করে দেখ তো কেমন লাগছে।
দেখি এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম ভাব নিয়ে থাকবি।
কই রে তোর?
ওই যে বন্ধু আসতেছে, রিজার্ভ হয়ে যাও, ফুল রিজার্ভ হয়ে যাও। ওকে
হুম, নো টেনশন।
হ্যালো গম্ভীর দার্শনিক, how are you man?
খাইছে মহিলা কবি তো ম্যান ম্যান শুরু করে দিয়েছে। জি ভালো।
ভালো আছেন মহিলা কবি?
আপনি কার দিকে তাকিয়ে কাকে ভালো আছেন জিজ্ঞেস করছেন অয়ন চাটুজ্জে?
ও sorry sorry sorry, extremely sorry. মানে আমি আপনাকে জিজ্ঞেস করছি, ভালো আছেন আপনি?
জি ভালো। আজ তো বেশ সেজেগুজে এসেছেন দেখছি।
শুধু কি সাজা, দেখেন না কি স্ক্রিন কোড, একদম ফেসিয়াল করে এসেছে।
এ কি ইতি, খুব খারাপ হচ্ছে, আমি কিন্তু হ্যাভি মাইন্ড করব। এই আমি কি ফেসিয়াল তোর টাকা করেছি? তোর টাকা করেছি? ইয়ে, আপনি নিশ্চয়ই আফরোজা আলভি? আমি অয়ন চ্যাটার্জি। আপনার যমুনা প্রবাহের তুখোর তরুণ বিভাগটা খুবই চমৎকার, হ্যাভি। আমি তো নিয়মিত পড়ি। উফ, যা দারুণ না?
গেল সংখ্যাটা পড়েছেন?
জি জি না, মানে ওই গত সংখ্যাটাই শুধু পড়া হয়নি, বাদ বাকি সমস্ত আমি পড়ে ফেলেছি, বিশ্বাস করুন।
ও আচ্ছা,
Okay man, let's start the interview.
তার আগে কিছু ছবি তুলে নেওয়া যাক।
Okay তাই করো।
চলো আমরা নদীর কাছে যাই।
জি জি, নদীর যত কাছে যাবেন ছবি তত ভালো হবে না।
কি ব্যাপার অয়নদা, আজকে আপনি এত হ্যাংলামো করছেন যে? আপনাকে তো আগে কখনো দেখিনি এরকম হ্যাংলামো করতে। আপনি একটা আমার কাজ করে দেবেন?
জি জি অবশ্যই, আপনি শুধু মুখ ফুটে আমাকে একবার বলুন কি করতে হবে, দেখেন আমি সঙ্গে সঙ্গে করে ফেলবো।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই দিকে শহরের দিকে মুখ করে তাকান, আর আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো আপনি দৌড়ে ওইদিকে চলে যাবেন।
তাকালাম। জি।
Ready, one two three.
যা
এ কি কাজ দিলেন মহিলা কবি, আমি তো শহরের দিকে চলে যাচ্ছি, প্লিজ একটু ঠেকানোর ব্যবস্থা করুন, অনেক দূরে চলে গেলাম কিন্তু।
এখন আপনার ছবি তুলি।
অশিওর।
কিরে কিছু পাইলি?
না সিদ্দিক ভাই, রোড টু সাকসেসের মধ্যে সুইট ভাইয়া এমন একটা প্যাচ লাগাই দিছে, দিয়েই তো সবকিছু উল্টাপাল্টা লাগতেছে আমার কাছে, জটিল মনে হইতেছে।
প্যাস? এ পাপ্পু, প্যাস কোনটা?
এই যে গভীর চিন্তা করে একটা উপায় খুঁজে বের করতে হইব রোজগারের, আবার সেই রোজগারের উপায় এমন হইতে হইব যে এই শহরে মানুষ আনন্দ পায়।
শোন, আমাদের একটা লিস্ট বানাইতে হবে কোন কোন কাজে মানুষ আনন্দ পায়, সেখান থেকে আমাদের রোজগারও করতে হবে, ঠিক আছে? কি ওটা হ্যাপি না? হ্যাপি তো। এ হ্যাপি, এ এদিকে আসো, এই কিনে আসো, এই কিনে আসো।
আরে ভাই, আপনাদের দুইটা নিয়ে আমি আছি মহা বিপদে। আজ তিন দিন হলো সুইট ভাই আপনাদের দায়িত্বে আমাকে নিয়োজিত করে রাখছে। এই যে নেন, এটাই আছে কলা, এই এক হালি ডিম, এই মিনারেল ওয়াটার, আর এখানে আপেল, আঙ্গুর আর বেদানা আছে।
আহ আর কি?
এই যে টাইগার বাম। চিন্তা করতে করতে যদি আপনাদের মাথা ব্যথা হয়ে যায় তাহলে টাইগার বাম লাগিয়ে কিছুটা উপকার পাবেন।
আরে লেকচার রাখো, আনছো তো সবই, সব কিছু তো মনে হইতেছে ফুড বেল আছে, কোয়ালিটি তো নাই মনে হইতেছে। টাকা পয়সা মারছো নাই সত্যি করে কত?
আপনি একটা ফল কথা কন সবসময়। আজ তিন দিন হয়ে গেল বন্ধুদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন থাকেন এখানে, আমি যাই আমার বন্ধুদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। থাকেন এখানে।
আপনি যে লিস্টের কথা বলছিলেন সিদ্দিক ভাই, কোনো লাভ নাই, আমার লিস্টই করা সারা। মানুষে একমাত্র আনন্দ দিয়ে রোজগার করা যায় ঢাকা শহরে, সিরাজগঞ্জে না। আপনি নাটক করবেন, মানুষ কিন্তু পয়সা দিয়ে ঠিকই নাটক দেখবো, কিন্তু আপনার রোজগার হইব না। নাচ গান সব একই অবস্থা।
এই তুমি তো লাইনে নাই, তুমি তো বেলাইনে ভাবতেছ। তুমি যেসব ভাবতেছ ওইসব আমরা পারবো নাকি? হ্যাঁ, আমরা শিখছি কোনো দিন? আমার তো হবে হবে না। লাইনে থাকো, লাইনে থেকে ভাবো, তাতে দেখো কোনো কিছু রোজগার করা যায় কিনা।
এবার আপনার নিজের সম্পর্কে কিছু বলেন ইতি ভাইয়া।
নিজের সম্পর্কে আর কি বলবো, ধরো যে নিজের নামটা ছাড়া আর কিছুই নেই। সরি, তোমাকে আমি তুমি করে বলে ফেললাম, অবশ্য তুমি আমাকে তুমি করে বলার অনুমতি দিয়েছো।
কি রে আলভি, তুমি করে বলতে বলেছিস ওনাকে? What is this man?
Nothing man, ওনার ছোট বোন লিসা আমার বান্ধবী।
ও, কি বলছিলেন বলেন?
আমি তো বলেছিলামই নামটা ছাড়া আমার তেমন কিছুই নেই, এইটুকুরই মালিক আমি। আমার নাম হচ্ছে রফিকুল হক ইতি।
তার মানে ইতি ভাইয়া?
সুইট ভাই হচ্ছে আমার আদর্শ, আর আমি হচ্ছে সবসময় তাকে ফলো করি। সুইট ভাই আমাকে একদিন বলেছে, nothing is yours, only your names. সেজন্য আমি বলবো আমার নামটির অমর্যাদা তোমরা করো না, প্লিজ, thank you.
কথাটা তো দারুণ। এবার তুখোড় তরুণ বিভাগের যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্নগুলো আপনাকে করছি। আপনার প্রিয় রং, প্রিয় পোশাক, প্রিয় খাবার, এগুলো কি কি?
প্রিয় খাবার অবশ্যই আমি বলবো আলুর ভর্তা, ডাল ভাত এবং বেগুন ভাজা। প্রিয় পোশাক আমি বলবো জিন্সের প্যান্ট, এবং প্রিয় রং আমি বলবো সম্পূর্ণ সাদা।
কিরে অয়ন, তুই এখানে বসে আছিস, ইতি সাক্ষাৎকারে যাসনি?
গিয়েছিলাম তো, কিন্তু মহিলা কবি রিনা ইরানি এমন একটা কৌশল করলো, আমি এখানে ছুটে চলে আসতে বাধ্য হলাম।
কি কৌশল? কি কৌশল?
আরে সে আমাকে বলে,
কি ব্যাপার অয়নদা, আজকে আপনি এত হ্যাংলামো করছেন যে? আপনাকে তো আগে কখনো দেখিনি এরকম হ্যাংলামো করতে। আপনি একটা আমার কাজ করে দেবেন?
জি জি অবশ্যই, আপনি শুধু মুখ ফুটে আমাকে একবার বলুন কি করতে হবে, দেখেন আমি সঙ্গে সঙ্গে করে ফেলবো।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই দিকে শহরের দিকে মুখ করে তাকান, আর আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো আপনি দৌড়ে ওইদিকে চলে যাবেন।
তাকালাম। জি।
Ready, one two three.
একই কাজ দিলেন মহিলা কবি, আমি তো শহরের দিকে চলে যাচ্ছি, প্লিজ একটু ঠেকানোর ব্যবস্থা করুন, অনেক দূরে চলে গেলাম কিন্তু।
কি হ্যাংলামো করেছিস তুই বল?
আরে না ধুর, হ্যাংলামো করবো কেন, হ্যাংলামো করার বয়স আছে নাকি? আমি তো রিজার্ভ ছিলাম, একদম রিজার্ভ। শুধু ওই আফরোজা আলভির দিক থেকে চোখটা কিছুতেই সরাতে পারছিলাম না।
কি আফরোজা আলভি, ওই যে মেয়েটার ইতি সাক্ষাৎকার নেয়ার কথা?
হ্যাঁ রে দোস্ত হ্যাঁ, বিশ্বাস করতে পারবি না কি অপূর্ব চমৎকার সুন্দর। ওই মেয়েটির দিকে একবার তাকালেই চক্ষুদয় কন্ট্রোল করা খুবই কষ্টকর।
সত্যি? আচ্ছা যাই দেখি কি এমন সুন্দরী যাকে দেখে চোখ ফেরানো যায়। আমি যাচ্ছি, তুই থাক। হ্যাঁ।
আচ্ছা, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
শহরের একজন মহিলা কবি আপনাকে গম্ভীর দার্শনিক বলে ডাকে, কেন?
ধন্যবাদ। কেন তিনি আসলে আমাকে এভাবে গম্ভীর দার্শনিক বলে ডাকেন সেটা আমি নিজেও আসলে বলতে পারবো না। তিনি এখন আপনার সামনে আছেন, আমারও সামনে আছেন, সরাসরি তাকে প্রশ্ন করুন এবং জেনে নিন।
এখানে আপনার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে মিস্টার গম্ভীর দার্শনিক। আমি এখানে উপস্থিত থাকলেও আমি কোনো কথা বলতে পারবো না, উত্তরটা আপনাকেই দিতে হবে।
তাই না? আসলে সত্যি কথা বলতে কি, যেদিন প্রথম ওনার সঙ্গে আমার দেখা হলো, আমি একটু গম্ভীর একটু পার্সোনালিটি নিয়ে বসেছিলাম এবং আমি একটু বেশি কথা বলছিলাম, একটু কম কথা বলছিলাম। এরপর থেকে উনি সম্ভবত আমাকে গম্ভীর গম্ভীর একটু ভাব নিয়েই বলতে পারেন, আমি একটু মুডি ছিলাম, একটু পার্সোনালিটি ছিলাম, তো সেজন্য হয়তো বা। <laughs>
কটা প্রেম করেছেন এ পর্যন্ত?
ছি ছি, কি বলছেন? আমি এরকম ছেলেই না, প্রয়োজনে সারা জীবন প্রেমই করবো না।
কি ধরনের মেয়ে পছন্দ আপনার?
যে আমার সঙ্গে প্রতারণা করে, যে বিভ্রান্ত করে, যে ভালোবাসার ছায়া দিয়ে কাছে ডেকে এনে আবার মুখ ফিরিয়ে নেয়, এরকম মেয়ে আমার পছন্দ।
শুনলি না, ওনার নাকি প্রতারক মেয়ে পছন্দ, যে নাকি তার সাথে প্রতারণা করবে।
ও, এরকম মেয়ে আপনি কোথায় পাবেন ম্যান?
কোথায় পাবো ঠিক জানি না, প্রয়োজনে সারা জীবন আমি ওয়েট করব, কোনো সমস্যা নেই।
আসলাম। তোর সাক্ষাৎকার কেমন হচ্ছে সেটা দেখতে। কেমন আছেন মহিলা কবি?
হ্যাঁ ভালো আছি। পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে আলভি, তুখোর তরুণ বিভাগটা দেখে, আর ও হচ্ছে হ্যাপি, সুইট ভাইয়ার ফলোয়ার।
হ্যাঁ ইরিনা, নেক্সট তুখোর তরুণ বিভাগের সাবজেক্ট উনি হতে পারেন।
তুই আগে যা সাক্ষাৎকার নিচ্ছিস সেটা শেষ কর, তারপর আরেকজনকে ধরিস।
না না, ওনার হাসিটা যা সুন্দর না, ছবিগুলো খুব সুন্দর আসবে।
উফ আলভি নে।
এগুলো রাখেন তো, পরে এসে দেখতেছি, এই হিসাবটা পরে দেখতেছি। ঠিক আছে?
এই কিছু পরামর্শ, বন্ধ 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 বন্ধ।
আসসালামু আলাইকুম।
ভাইয়া তোমার নাম কি?
আমার নাম রিপন।
রিপন, তোমাকে আমি দুটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই ভাইয়া।
এটা হচ্ছে কি যে আমার এই যে পেট্রোল পাম্পটা, এটার সেবার মান আরো উন্নত করার জন্য প্রতিদিন একজন করে কাস্টমারকে আমি জিজ্ঞেস করি, ঠিক আছে ভাই?
জি ভাইয়া।
ভাই তুমি এই বাইক মানে মোটরসাইকেলটা কতদিন ধরে চালাও?
আমি মোটরসাইকেলটা চালাই অনেকদিন ধরে,
আমার এই পাম্পে কতদিন ধরে তেল নাও?
গত দু সপ্তাহ ধরে।
ও আই কোথায় নিতা?
আগে নিতাম আফজাল খানের এই আফজালের ইয়ে থেকে, পাম্পে থেকে।
ও আফজাল চাচার ওই ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যে তুমি তেল নাও আর ওখানে তেল নিতে পার্থক্যটা কি?
ওখানে আপনার তেলে পানি মানে তেলে ভেজাল আছে, আর হচ্ছে আপনার লিটারে আপনার কম দেয়।
এখানে তো মাপে কম টম দেয় না।
না না না, এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া শোনো, তোমরা হচ্ছে আমার কাস্টমার, এই পাম্পটা আরো কিভাবে ডেভেলপ করা যায় এর জন্য পরামর্শ থাকলে একটু পরামর্শ দিতে পারো, বলো।
আছে ভাইয়া অবশ্যই। আপনার যদি আপনি যদি এখানে অল টাইম থাকতেন তাহলে আমার মানে আমার একটু ভালো লাগতো, আপনাকে দেখে একটু ভালো লাগতো। আর এটা আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট।
এটা তো তুমি ভাই একটা কঠিন রিকোয়েস্ট করে ফেললা। তুমি একটা কাজ করবা রিপন, সেটা হচ্ছে তুমি আমার মোবাইল নাম্বারটা তোমার কাছে থাক, তুমি একটা মিস কল দাও তো তোমার নাম্বারটা আমার কাছে থাকলো, যখন আমাকে দেখার ইচ্ছা হবে বা তেল নিতে ইচ্ছা হবে আমাকে একটা ফোন দিবা, আর আমার যখন হঠাৎ করে তোমার মোটরসাইকেলে উঠতে ইচ্ছা করবে তখন আমি তোমাকে ফোন দেবো, ঠিক আছে? তো মোবাইলটা বের করো, আমি আমার নাম্বারটা তোমাকে দিচ্ছি, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া। ওকে ভাইয়া,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে চলে আসছে, ঠিক আছে?
ওকে ভাইয়া।
এই নাম্বারটা তো সানা, সানা শোনো।
জি ভাইয়া।
আচ্ছা তুমি কি করো আমি তো বুঝতে পারছি না। একটা ভদ্র মহিলা এসে ওখানে দাঁড়িয়ে আছে, তুমি আমাকে খবর দিবা না?
কই ভাইয়া?
আরে কাদা, ওই যে ওই যে
ভাইয়া আমার মনে হয় আপনার ব্রেনে।
তোমার চোখ কি তুমি একদম বালিশের তল নিচে রেখে আসছো নাকি? ভদ্রমহিলাকে দেখো না? যাও তুমি, যাও যাও।
মিষ্টি আপা আপনি এখানে?
আপনাকে দেখতে এসেছি। কেমন আছেন আপনি? ভালো।
কিন্তু আমাকে দেখতে আসার বিষয়টা বুঝলাম না।
এখানে না বসার কি হলো? ওই যে একটু আগে যে মোটরসাইকেল চালক বলে গেল আপনাকে, আপনাকে দেখলেও মনে শান্তি লাগে সুইট ভাইয়া।
মানে কথাটা আপনি শুনে ফেলছেন না? মানে হয়েছে কি মিষ্টি আপা, মানে এই শহরের এক একজন মানুষ আমাকে এক একভাবে পেতে চায়।
আমি আপনাকে কিভাবে পেতে চাই সেটা জানতে যাবেন না?
জি প্লিজ এভাবে বলবেন না, আমার সাথে কিন্তু স্যালাইন নেই, পরে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে।
আপনি ভয় পেন না, আমি ওরসালাইন সাথে করে নিয়ে এসেছি।
Thank you.
আচ্ছা, আমি তো আপনাকে দেখতে এসেছি, আমার আপনাকে দেখতে ইচ্ছে করে না? আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ম্যানেজার সাহেবকে ডাকুন, বলুন এটা গুলিয়ে নিয়ে আসতে। ডাকুন।
Sana, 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 এই সানা, তাড়াতাড়ি করে এইগুলো একটু গোলা নিয়ে আসো, মিষ্টি আপা দিচ্ছে এটা। গোলা
ভাইজান, এখানে তো কিছু নাই।
নাই মানে? নাই মানে ও
ভাইজান, আপনার ব্রেনে কি কোনো সমস্যা?
না, মানে ঘটনা হচ্ছে কি যে সোলার মানে ব্রেনের সমস্যা না, ঘটনা হচ্ছে কি জানো যে এটা হলো মনের সমস্যা হচ্ছে। সোলার এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। এই শুরু করি, হ্যাঁ। আচ্ছা মিষ্টি, এই দ্রৌপদীর রূপ বর্ণনার শেষের অংশটুকু শুনি তোমার মুখ থেকে, আর যেখানে একলব্য বলেছে বেশি তো চাইনি দ্রৌপদী।
জি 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 বিনু ভাই, জি বিনু ভাই। আচ্ছা।
সাগর, ওই ওখান থেকে পড়।
জি পেনু ভাই। আচ্ছা, বেশি তো চাইনি দ্রৌপদী, এক ফোঁটা শুধু।
এক ফোঁটা চন্দ্রবিন্দু আছে।
বেশি তো চাইনি দ্রৌপদী, শুধু এক ফোঁটা করে আঙুলের নখ থেকে তুলে আনা এক ফোঁটা প্রেম।
একলব্য, তুমি মন্ত্র জানো, মায়াদেবী তোমার অধীন নিশ্চয়ই। অকাট্য যুক্তির চতুর কারিগর তুমি। পতিদের কাছে যেদিন তোমার গল্প শুনেছিলাম, তোমাকে দেখতে ইচ্ছে হয়েছিল খুব। সম্ভব নয় জেনে কল্পনা এঁকেছি তোমার মুখচ্ছবি। কল্পনায় সে কল্পিত রূপ দেখে গোপনে রোদন করেছি।
ঋণিদ্র রাত জেগেছি।
ওয়াও, দ্রৌপদীর সংলাপ খুব সুন্দর হয়েছে মিষ্টি আপা।
অসাধারণ মিষ্টি, অসাধারণ। আহ, একেবারে অন্তরটা ভরে গেল। তুমি জানো ওই শম্ভু মিত্রের মেয়ে শাওলি মিত্রের নাতবতী অনাথ বধূ সারা ভারতবর্ষে আলোড়ন তুলেছিল। তুমিও এরকম একটা কিছু করবে।
আপনি একটু বেশি বলছেন কিন্তু পিনু ভাই।
না না না, তুমি বুঝতে পারছো না, একটুও বাড়িয়ে বলছি না। উফ উফ, আজকে যদি উৎপল দত্ত বেঁচে থাকতেন তাহলে তাকে প্রধান অতিথি করে এনে আমাদের এই নাটক দেখাতাম এবং তুমি ওনার নিজের মুখ থেকে শুনতে।
পিনু ভাই, আমি তো রিস্কে পড়ে গেলাম। ওনার লেভেলে অভিনয় করতে না পারলে দর্শক তো আমাকে নেবে না।
আহা, তুই আগে ডায়লগটা মুখস্থ কর, মুখস্থ করাটাই তোর কাজ, বাকিটা কাদার মাটির মতো আমি তোকে এমনভাবে তৈরি করব সেটা মঞ্চে দেখতে পাবি।
পিনু ভাই, আমার চরিত্র কি তাহলে ন্যারেটর?
Yes, narrator. Narrator মানে তোমাদেরকে বুঝতে হবে, ন্যারেটর মানে হলো পুরো নাটকটা যে ধরে রাখে, যাকে আমরা বাংলায় বলি সূত্রধার।
এটা হতে পারে না ইতি, এটা হতে পারে না, ইম্পসিবল। তোর এর কড়া প্রতিবাদ করা উচিত ছিল।
Calm down man, calm down.
আচ্ছা, তোরা কথা শেষে ম্যান ম্যান বলছিস কেন বলতো? দেখলাম মহিলা কবি, সেও কথা শেষে ম্যান ম্যান বলছে, বিষয়টা কি আমাকে বলতো?
জানিস রে বেটা, কয়েকদিন আগে টম হ্যাঙ্কসের একটা ছবি দেখলাম, এইচবিওতে দেখালো তো, টম হ্যাঙ্কস সব কথা শেষে ম্যান যোগ করে দেয়।
ও তাই নাকি ম্যান? আচ্ছা যাই হোক, অয়ন তুই যেন কি বলছিলি বলতো?
আমি তোর সঙ্গে কোনো কথা বলছি না হ্যাপি, তুই চুপচাপ থাকলে আমি খুশি হব। আমি কথা বলছি ইতির সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকেই বল।
তুখোর তরুণ বিভাগে সাক্ষাৎকারের জন্য এই তিনজনের মধ্যে সবার আগে ডাকা উচিত ছিল আমাকে, কিন্তু ওই মহিলা কবি নেপোটিজম করে আমার আগে তোকে ডেকেছে। ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু এরপরে সে আমাকে না ডেকে কিভাবে হ্যাপিকে ডাকলো আর তুই এর কোনো প্রতিবাদ করিসনি? কড়া প্রতিবাদ করা উচিত ছিল তোর।
এটা তো প্রতিবাদ করার কি আছে, এটা পত্রিকার নিজস্ব ব্যাপার। আর আমি ভালো করে খেয়াল করে দেখেছি হ্যাপির প্রতি যে আলবি মেয়েটার না একটু ইয়ে আছে, ইয়ে ইয়ে
ইয়ে আছে মানে? ইয়ে আছে মানে কি?
মানে বুঝিস নে, ইশক হয়েছে, ইশক। যখন দেখলাম যে আমার ইন্টারভিউ বাদ দিয়ে ওর ইন্টারভিউর জন্য একটা প্ল্যানিং চলছে, তখনই আমি বুঝতে পেরেছি ডাল মে কুছ কালা হ্যায়।
এটা তুই কি বলছিস ইতি? ওই মেয়েকে দেখার পর থেকে তার দিক থেকে চোখ ফেরাতে পারছি না আমি। এ কথা তুইও জানিস, ও জানে। এরপর তুই কিভাবে বলিস যে ওর উপর তার ইশক হয়েছে, ইশক হয়েছে?
ইশক।
আরে ভাই, তোর সমস্যা হলো তুই চোখ ফিরাতে পারিস না, তার মানে এই নয় যে ওই মেয়ের তোর প্রতি ইশক হতে হবে।